সংকোশ নদী থেকে বড় চেহারার বাঘা আড় মাছ ধরা পড়ায় সেটি বিক্রিও হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকায়। অসমের কোকরাঝাড় জেলার সাপকাটা এলাকার এক মাছ ব্যবসায়ী আব্দুল হাই ওই বড় চেহারার বাঘা আড় মাছটি কিনেও নিয়েছেন। এত টাটকা মাছ লোকের পছন্দ থাকায় দাম উঠে আসবে বলে অভিমত ওই মাছ ব্যবসায়ীর। আসলে এখন তো ভুটান পাহাড়ে দেদারে বৃষ্টি হওয়ায় সেই বৃষ্টির জল পাহাড় থেকে সমতলে বয়ে চলেছে একাধিক নদী দিয়ে, যার অন্যতম হলো সংকোশ। এখন পাহাড় থেকে নেমে আসা ঘোলা জলে নদীর বুক যেন ভরে তুলেছে, আর ঘোলা জলেই নদীর দুপারের মানুষজন ও মৎস্যজীবীরা মাছ ধরতে লেগেছেন। অসম বাংলা সীমান্ত ঘেঁষা আলিপুরদুয়ার জেলার সংকোশ নদীতে খোড়া নেটে ধরা পড়ল একটি বড় চেহারার বাঘা আড় মাছ, যার ওজন প্রায় পঞ্চাশ কেজির মতো। অত বড় মাছ ধরা পড়ার খবর জানাজানি হতেই অনেকেই সেখানে মাছটিকে দেখার জন্য ছুটে এসেছেন। দেখতে দেখতে ভিড়ও হয় ভালোই। জানা যায় এর আগেও বেশ কিছু বাঘা আড় মাছ ধরা পড়েছিল। এছাড়া ওই মাছ ধরার নেটে চার পাঁচ কেজি ওজনের কিছু মাছও ধরা পড়েছে। তবে এর পাশাপাশি অন্যান্য মাছও যে নেটে ওঠেনি তা কিন্তু নয়। ওই নদীতে প্রত্যেক বছরই বেশ কিছু বড় চেহারার মাছ ধরা পড়ে। যাই হোক, প্রায় পঞ্চাশ কেজি ওজনের বাঘা আড় মাছটি শেষ পর্যন্ত অসমের কোকরাঝাড় জেলার এক মাছ ব্যবসায়ী নিয়ে যান পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিয়ে। সংকোশ নদীর উৎপত্তি উত্তর ভুটান থেকে, পরে এটি ভারতের অসম রাজ্যের ব্রহ্মপুত্র নদীতে গিয়ে মেশে। ভুটানে এটি ওয়াংডু ফোড্রং শহরের কাছে কয়েকটি উপনদী সঙ্গমের নিচে পুনাসাংচু নামে পরিচিত। এর দুটি বৃহত্তম উপনদী হলো মোচু ফোচু, যা পুনাখাতে একসাথে প্রবাহিত হয়। এই সংকোশ নদী অসম ও পশ্চিমবঙ্গের সীমানা নির্দেশ করে। আসলে এই নদীটি তিব্বতের তুষার ঢাকা বৃহত্তর হিমালয় পর্বতমালা থেকে উৎপন্ন হয়েছে। ভুটানে এই নদীটির নাম মোচু। এই নদীটি ভুটানের দুশো চোদ্দ কিলোমিটার এবং ভারতে একশো সাত কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। যাই হোক, এই সংকোশ নদী থেকেই ধরা পড়েছে একটি বড় সাইজের বাঘা আড় মাছ। জামাই ষষ্ঠীতে ভালো দামই মিলবে বলে অভিমত মৎস্য ব্যবসায়ী। কেননা বাঙালির এই পারিবারিক অনুষ্ঠানকে কেন্দ্র করে বাজারে ফল থেকে সবজি এবং মাছ মাংসেরও দাম বেড়েছে ভালোই। এ ধরনের অনুষ্ঠান মানেই খরচ, তাও বা ছোটখাটো অর্থে হয় না তো। তাই একেবারে সাধারণ মানুষজন জামাই ষষ্ঠীর আয়োজন করতে পিছিয়ে গিয়েছেন বলেও জানা গেছে। অনেকে জিনিসের দাম বাড়া প্রসঙ্গে রসিকতার ছলে বলে থাকেন, ব্যাগ ভর্তি টাকায় আসে পকেট ভর্তি বাজার। এটা তো ঠিক, মন মতো করে জামাইদের খাওয়াতে গেলে আজকের দিনে নাজেহাল হতে হচ্ছে শ্বশুর শাশুড়িদের। আর এই ছবি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই। সবচেয়ে বড় কথা, জামাই ষষ্ঠী রবিবার অর্থাৎ ছুটির দিন পড়ায় বিষয়টা যেন হাতে চাঁদ পাওয়ার মতো। এদিকে ওই সংকোশ নদী থেকে ধরা বাঘা আড় মাছ, যার ওজন প্রায় পঞ্চাশ কেজি, ওই টাটকা মাছের বিক্রি কিন্তু ভালো দামেই হয়। কেননা মাছটি কেনার সময় কেজি প্রতি দাম প্রায় ছশো পঞ্চাশ টাকার মতো থাকলেও এখন বিক্রির সময়ে দাম ভালোই রাখা হয়েছে। তার উপর আবার জামাই ষষ্ঠীর বাজার বলে কথা। আসলে বাঘা আড়ের স্বাদই আলাদা। চার ফুট লম্বা ওই মাছটি ধরা পড়েছে বাংলা সীমান্তের পাকড়িগুড়ি এলাকায়। তবে এমনও জানা গেছে, এর আগে যতবার বাঘা ধরা পড়েছে সংকোশ নদী থেকে, সেগুলো তেমন বড় ছিল না। এটাই ওখানে ধরা পড়া সবচেয়ে বেশি ওজনের মাছ।
আর যারা মাছ ধরে বেড়ান তাদের তো মহা লাভ হয়েছে জামাই ষষ্ঠীর বাজার উপলক্ষে।
এটা কোকরাঝাড় পাড়ি আসবো, বাইগার মাছ, সংকোশ ব্রিজ।
এই যে খরা জাল দিয়া, ও যখন জল বেশি হয় তখন আসে। এটা পঁয়তাল্লিশ কেজি ছিল।
আচ্ছা।